অনেক ভাই চিন্তা করেন যে আমরা কম বাজেটে গাড়ি কোথায় পাবো। আপনি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে হাতের বাম পাশে তাকালে, এই দেখেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ মাহমুদপুর বাস স্ট্যান্ড আসলে আপনারা এই সোনারগাঁও কার সেন্টার পেয়ে যাবেন। এবং এই শোরুমে এর আগেও আপনারা জানেন যে কম বাজেটে গাড়ি পাওয়া যায়। আজকে আমরা বেশ কিছু গাড়ি আছে, তিন লক্ষ চার লক্ষ টাকায় যারা গাড়ি চান আজকে দিতে পারবো পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকায় গাড়ি আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আমি আবার বলছি, সোনারগাঁও কার সেন্টারে বাজেট কমে গাড়ি অ্যাভেলেবেল থাকে। আজকে নোয়া থাকবে, এক্স করোলা থাকবে, এক্সিও থাকবে, সানরুফ সহ গাড়ি থাকবে। এবং পিছন দিকে যদি একটু গাড়িগুলো দেখানোর চেষ্টা করি, হিউজ কালেকশন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর আছে। যারা প্রাডো চাচ্ছিলেন, চমৎকার একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি, জোড়া আছে, জোড়া প্রাডো থাকবে জোড়া। এই পাশে আরেকটা আছে। যারা সানরুফ সহ চাচ্ছিলেন, যেহেতু সামনে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে, সানরুফ সহ একটা গাড়ি আমরা দিব নয় লক্ষ টাকার আশেপাশে। সানরুফ সহ গাড়ি একটা পাবেন নয় লক্ষ টাকার আশেপাশে, যেটা সারা বাংলাদেশে একটা ইতিহাস। এবং এই পাশে একটা প্রোবক্স, প্রোবক্স মানে হচ্ছে ইনকাম করার গাড়ি। এই পাশে আমাদের নোয়ার সিরিয়াল, বেশ কিছু নোয়ার কালেকশন আছে। চার লক্ষ পাঁচ লক্ষ টাকার গাড়ি থাকবে এবং ছয় সাত লক্ষ টাকার ভিতরে একটা হাইস দিব ইনশাল্লাহ। যারা লাইভে আছেন সবাইকে ধন্যবাদ। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এটা জানাবেন। আমরা আছি এই মুহূর্তে Narayanganj signboard Mahmudpur bus stand, Sonargaon car centre. Sonargaon car centre মানে আব্দুর রব্বাই, এই যে রব্বাই মানে অপশন আছে। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আব্দুর রব ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।
ঈদ মোবারক ভাই।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
যেহেতু ঈদের পরে এটাই ঈদ মোবারক, কিছু করার নাই।
জি ভাই,
যাই হোক, আজকেও আমরা কেমন প্রাইজে গাড়ি দেবো আব্দুর রব ভাই?
গাড়ি আছে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাড়ে তিন লাখ, অনেক গাড়ি আছে ইনশাল্লাহ, আপনাদের জন্য নিয়ে আসছি। এসকল আছে, জিকরো আছে, এলিয়ান আছে, প্রিমিও আছে, খালি এক জোড়া নাই, এক জোড়া আমার পাশের শোরুম আছে, চার চারটে এক জোড়া আছে, অসুবিধা নেই ইনশাল্লাহ। এক জোড়া লেগে আসবেন সোনারগাঁ কার সেন্টারে।
আচ্ছা,
যারা এই ভিডিও দেখতেছেন দেশে দেশের বাইরে যারা আছেন, আশা করি ইনশাল্লাহ ভালো আছেন, ভালো থাকবেন, দোয়া করি ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন। মোমেন ভাইয়ের মোমেন ভাইয়ের এই ভিডিওটা বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, প্রয়োজনে মোমেন ভাইয়ের আনন্দ দিবেন।
তো আজকে কি দিয়ে শুরু করবো ভাই? নোয়া দিয়া?
আমরা একটা চারের চারের একটা এসকলা দিয়ে শুরু করি।
হ্যাঁ, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন।
মোমেন ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই। চারের এক্স করোলা না?
জি ভাই,
যাক, চারের মডেলের এক্স করোলা দিয়ে শুরু করলাম। এটা সিএনজি করা আছে ভাই,
হ্যাঁ সিএনজি তেল গ্যাস কমপ্লিট,
সিএনজি তেল গ্যাস কমপ্লিট আছে।
সিএনজি তেল গ্যাস কমপ্লিট, খোলা কাটা নাই, মান নাই, ভিতরে বিস্কিট কালার, কাঠ কালার ওড়েন।
পেপারস আপডেট ভাই, পেপারস আপডেট।
জি
লাইভটা শেয়ার করে দেন, যেহেতু আব্দুর রব্বাই আছে, অপশনও আছে।
জি ইনশাল্লাহ সবসঙ্গে অপশন আছে।
অনেকেই জিজ্ঞেস করে যে অপশন আছে কিনা, অপশন থাকবে আজকে প্রত্যেকটা গাড়িতে অপশন থাকবে ঈদের পরে।
জি
ভিতরে বেশ।
ঈদের পরে কেন সবসঙ্গে অপশন আছে, সোনারগাঁ কার সেন্টার মানে অপশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, এটা দাম কত যাচ্ছেন বলেন
এটার দাম দিয়েছিলাম বারো লাখ বিশ, আজকে
আজকে, বলেন।
এগারো লাখ নব্বই, এগারো নব্বই আসলে আরো অপশন আছে ইনশাল্লাহ।
এগারো নব্বই আছে। আচ্ছা, এগারো লাখ নব্বই।
এগারো নব্বই।
এরপর আমাদের আরেকটা চমৎকার
হান্ড্রেড ইলেভেন, হান্ড্রেড ইলেভেন দুই হাজার মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
লাইভটা কিন্তু সবাই শেয়ার করে দেন, লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি, দুই হাজার মডেল, দুই হাজার নয় registration, all auto, all auto, crystal, crystal সব কমপ্লিট, সিএনজি করা, তেল গ্যাস কমপ্লিট, ক্রিস্টাল।
All option auto, এটা এসি পেপার সব আপডেট, সব কমপ্লিট আছে, সিএনজি করা আছে এবং টায়ারের কন্ডিশনটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি ভাই,
সিএনজি করা আছে, T V back camera complete, crystal light, ক্রিস্টাল.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই? জি,
ভাইয়া দাম কত
এটার দাম দিয়েছিলাম ছয় লাখ বিশ, আজকে ছয় লাখ বিশ না, পাঁচ লাখ নব্বই, পাঁচ লাখ নব্বই, আরো অপশন আছে ইনশাল্লাহ।
আছে? পাঁচ লাখ নব্বই, papers complete, A C complete, only পাঁচ লাখ নব্বই।
আরেক দেখেন, আরেকটা গাড়ি দেখায় দুই হাজার ছয় মডেল। ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কইতে আসছেন বড় ভাই? সালাম আলাইকুম। কি গাড়ি নিবেন ইনশাল্লাহ? এটা ছয়ের মডেল, তেলের গাড়ি এটা। জি ভাই, দেখেন, না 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 গ্যাস হয় না এখনো। দেখেন এই গাড়ি দেখেন, দেখেন আমরা আরেকটা গাড়িতে এই এই বিক্রি করি। আরেকটা গাড়ি আছে আমাদের ক্লোজার, ক্লোজার।
ক্লোজার, আচ্ছা ক্লোজার, ক্লোজার, এই যে দেখ তিনের মডেল।
জি ভাইয়া, আরেকটা গাড়ি আছে ক্লোজার দুই হাজার তিন মডেল, সেভেন সিটার। যারা ক্লোজার চাইতেছেন সেভেন সিটার। জি ভাইয়া,
আচ্ছা তিনের মডেল না ভাইয়া?
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট না, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাই, সব আগে পাশে গ্লাসগুলো সব অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এটা তেলের গাড়ি ভাই,
তেলের গাড়ি ভাই, চব্বিশশো সিসির গাড়ি, ক্লোজার যারা চাইতেছেন সেভেন সিটার।
চব্বিশ। আচ্ছা প্রচুর গাড়ি আছে কিন্তু আজকে লাইভে প্রচুর গাড়ি পাবেন, হিউজ কালেকশন।
জি ইনশাল্লাহ অনেক গাড়ি পাবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের পছন্দ গাড়ি ইনশাল্লাহ পাবেন।
যেহেতু সোনারগাঁও কার সেন্টার আসছি,
এই দেখেন তেলের গাড়ি,
অনেক গাড়ি আছে কম বাজেটের ভিতরে ইনশাল্লাহ, পাঁচ লাখ সাত লাখ আট লাখ টাকা বাজেট অনেকগুলো গাড়ি থাকবে।
এটা হলো সেভেন সিটার। এই যে সিট হোল্ডিংও করতে পারে, এই যে হোল্ডিং করে দিয়েছে সিট, এই যে খাড়া খাড়া করতেছে দেখেন, এই যে, ঠিক আছে।
সেভেন সিটার একটু দেখাই দিই, দেখাই দিই। হ্যাঁ এই যে দেখেন সেভেন সিটার গাড়ি, তেলের গাড়ি, তিনের মডেল।
জি জি,
ভাই দাম কত?
এটা দাম দিয়েছিলাম পনেরো লাখ আশি, আজকে পনেরো লাখ আশি না,
কত কত আজকে বলেন?
চোদ্দ লাখ পঞ্চাশ, চোদ্দ লাখ পঞ্চাশ, চোদ্দ লাখ পঞ্চাশ।
হ্যাঁ চোদ্দ পঞ্চাশ আছে।
আর অপশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা এইবার আসি ব্ল্যাকে আসি,
ছয়ের মডেল এস করোলা,
ছয়ের মডেলের এক্স করোলা, ভিতরে beige interior, biscuit interior এবং এই যে দেখেন ভিতরটা দেখেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে যারা প্রাইজের ব্যাপারে কথা বলতে চান, যারা অপশন নিতে চান।
জি biscuit, এই দেখেন ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন, খোলা, হ্যাঁ খোলা কাটা নাই, খোলা কাটা নাই, মাইন নাই, অ্যাক্সিডেন্ট নাই, গেলাগুলো সব অরিজিনাল। ঠিক আছে ভাই, খুব চমৎকার গাড়ি দেখেন আপনারা। হ্যাঁ, ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন, বিস্কিট ইন্টেরিয়র।
জি অনেক সুন্দর একটা গাড়ি। জি,
ভাইয়া দাম কত চাইতেছেন
এটার দাম হলো তেরো লাখ বিশ, আজকে তেরো লাখ বিশ না, বারো লাখ,
আজকে?
বারো লাখ আশি, বারো আশি,
বারো লাখ আশি। আচ্ছা, বারো লক্ষ আশি হাজার টাকা এক্স করোলা ছয়ের মডেল।
আশি হাজার টাকা জিন দিয়ে দিলাম।
আচ্ছা, একটু পিছন দিকে যদি যাই আমরা, প্রাডো আছে, নোয়াটা দিয়ে লই বড় ভাই, নোয়াটা দিয়ে যাই একবারে, নোয়াটা দিয়ে দেই।
এবার প্রাডো একটা, প্রাডো, হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেন। ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল টিন বডি ভাই।
তেলের গাড়ি ছয়ের মডেল, এটা দেখেন তেলের নোয়া। হ্যাঁ,
এই দেখছেন, এই দেন দত লাগিয়ে গেছে না ধরতেই, বুঝতে পারছেন? এই দেন, এই দেন এত সব, এই দেন সব টিন বডি, টিন বডি,
ও খালি বাজে,
বাজে বাজে একদম যা আছে জাপান কন্ডিশন অরিজিনাল সব কিছু, শুধু তেল, অকটেন টাইপ।
হ্যাঁ বাজে বাজে বাজে। এটা সিএনজি করার তেলের গাড়ি, গাড়ি তেল, শুধু তেল, ছয়ের মডেল,
আপনারা চাইলে সিএনজি করে নিতে পারবেন, আর আমার বললে আমি সিএনজি করে দিতে পারবো ইনশাল্লাহ।
দশের রেজিস্ট্রেশন। আচ্ছা, দাম
এটার দাম হলো নয় লাখ পঞ্চাশ, আজকে নয় লাখ, আরো বিশ হাজার কম, আট লাখ আশি, আট লাখ আশি দাম দিয়ে দিলাম।
আজকে নয় লাখ, আট লাখ, ছয়ের মডেল আট লাখ আশি,
ছয়ের মডেল নোয়া, আট লাখ আশি, ফাইভ ডোর জিএল,
তিন বডি।
তিন বডি, তিন বডি, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন
এ সফট
এবার দেখেন ভিতরে দেখাই দেয়, আবার কবে না কি তেলের গাড়ি মিশা কথা। এই দেখেন পাইছেন তেলের গাড়ি, সিলিন্ডার আছে?
বোতল নাই। হ্যাঁ পাইছি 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 পাইছি, এই যে না না নাই, নো।
নো, নাই, একদম ফ্রেশ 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 ফ্রেশ।
এই যে দেখেন ভিতরটা দেখেন ভাই, কত? আট লাখ, আট লাখ আশি।
আট লাখ আশি জান দিয়ে দিলাম, আট লাখ আশি, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সানরুফ আছে, আছে দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়ে দেবো, দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রাডো, প্রাডো দেন দেন ভাই, দেন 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 আজকে, দেন দেন আজকে। সন্ধ্যাবেলা আয় করছি, বিকালবেলা লাইভ করি না বাব্বার লগে, আজকে খেপে গেছি, আজকে খেপে গেছি। সানরুফ সহ, সানরুফ সহ ভাই।
সানরুফটা দেখান, দেখছেন সেভেন সিটার,
তেল, তেল না গ্যাস?
সিএনজি নাই, কি আছে?
সিএনজি নাই, সিএনজি এলপিজি, সিএনজি নাই।
এলপিজি, সিএনজি নাই, এলপিজি সেভেন সিটার দেখাই দেন, সেভেন সিটার, খোলা কাটা মার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খোলা কাটা মার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা এলপিজি, এই যে এলপিজি, কে কোথায়? লাইটটা নাই, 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 দেন আজকে খালি।
দেখেন গাড়িটা দেখেন একদম অরিজিনাল, জি সেভেন সিটার।
এই যে প্রাডো সেভেন সিটের সানরুফ সহ।
যারা চাইতেছেন প্রাডো উলসিয়ামের যারা নিবেন, দুই দুইটা গাড়ি আছে, দুই দুইটা।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর কালেকশন, ধৈর্য ধরে থাকতে হইব।
এই যে এই যে এটা কি জানেননি? আয়কর মুক্ত, আয়কর মুক্ত এই প্রাডোটা।
এ পাইছি, আচ্ছা পাইছি পাইছি ভাই, বলেন দাম কত এটা?
আসেন এটা শেষ করি ইনশাল্লাহ। এটা দাম চাইছিলাম এর আগে একুশ লাখ পঞ্চাশ, আজকে আরো কমাই দিব এক লাখ, বিশ লাখ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ। আরো অপশন আছে, আরো অপশন আছে, বিশ লাখ পঞ্চাশ জানতে দিলাম।
আছে বিশ লাখ পঞ্চাশ।
জি
আচ্ছা, লাইভটা সবাই শেয়ার করে দেন, আর লাইভটা কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। আর সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা একটু প্লিজ আমাদেরকে একটু জানাবেন।
দুই হাজার চার মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, আরেকটা এসকরলা। আরে এসকরলা জি করলা এলিয়ন প্রিমিয়াম অভাব নেই আজকে, বইরালাম আজ, আজকে সব দিয়ে দেবো কাস্টমার, একদম দিয়ে দেবো, আইলে যাই বাইরে দিয়ে দেবো গাড়ি, দেখেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, প্রচুর কালেকশন আছে, প্রচুর, একটু অপেক্ষা করেন, আমরা সব দেখাবো।
জি
এক্স করোলা চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, হ্যাঁ, একটু ভিতরে দেখেন, এই যে দেখেন, এটা এসি পেপার সব আপডেট না ভাই?
জি জি একদম কমপ্লিট।
সবকিছু কমপ্লিট আছে এবং সিএনজি করা আছে গাড়ি। ও একদম ফুল রেডি গাড়ি।
দেখছেন টুকানা দিয়ে স্টার্ট, গ্লাসগুলো সব অরিজিনাল ভাই।
এই যে দেখেন,
এই যে মোমন ভাই, এই গাড়ি এখন অরিজিনাল গ্লাস থাকে না।
হ্যাঁ
এই দেখেন এটা অরিজিনাল, সামনে আসেন, সামনেটা দেখায় অরিজিনাল।
হ্যাঁ, সামনে গ্লাস অরিজিনাল, চারের মডেল।
এবার ভিতরটা আমরা হয় না, আমি সব দেখাইতেছি। এই দেখেন, এই যে টয়োটা, এই যে এই যে দেখেন, এদিকে চান, ওই ওদিকে চান, যা আছে এই গাড়িটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
কেউ যদি বলে যে গ্লাসটা পাল্টানো, গাড়ি ফ্রি দিয়ে দেব, ফ্রি ফ্রি ফ্রি।
হ্যাঁ
কেউ যদি বলে যে এই গ্লাস, এই গাড়ির গ্লাসটা পাল্টানো, ফ্রি দিয়ে দেব গাড়ি।
আচ্ছা, এটা
ঠিক আছে? এটার প্রাইস হলো এগারো লাখ বিশ, যাই নিব দশ লাখ নব্বই, দশ লাখ নব্বই, দশ লাখ নব্বই।
এগারো বিশ নব্বই।
খালি দেন একটু, এগুলো দেখেন একটু, দেখছেন? এটা একটু দেন, অরিজিনাল তেলের গাড়ি, এই দেন, ইয়া সিএনজি করা, এই দেন।
এই দেখছেন দাম মাত্র কত ভাই? এগারো নব্বই, এগারো নব্বই, দশ লাখ নব্বই।
হ্যাঁ, দশ লাখ নব্বই, দশ লাখ নব্বই, দশ লাখ নব্বই ইনশাল্লাহ দিয়ে দিলাম। দেখছেন নাকি গেছে অরিজিনাল তিন বডির গাড়ি, দেন দিয়ে দিলাম।
আচ্ছা, দশ লাখ নব্বই, চারের মডেলের গাড়ি দশ লাখ নব্বই।
জি ইনশাল্লাহ
এই পাশে আমাদের প্রোবক্স আছে, নোয়া আছে, হাইস আছে। হ্যাঁ, এবার সানরুফ সহ একটা গাড়ি দিন, একটু আয়কর মুক্ত।
দেখামো। এই আরেকটা গাড়ি আছে, ল্যান্ড ক্রুজার, দেখেন তো দেখি চাইয়া, দেখেন তো দেখি চাইয়া, এদিকে চান,
হ্যাঁ হ্যাঁ,
কি দেওয়া যায়? অরিজিনাল, অরিজিনাল, এই দেখেন সব অরিজিনাল, সব অরিজিনাল, এই দেখেন অল অটো।
সব অরিজিনাল। আচ্ছা, এটা হচ্ছে বাউন্ন টাকা ট্যাক্সের গাড়ি।
না না, পাঁচ হাজার কয়টা জানি, বাউন্ন টাকা না, ফেস লাগাইেন না, এটা আয়কর মুক্ত গাড়ি, শুধু হিসাব আয়কর মুক্ত, খালি ট্যাক্সের টাকাটা লাগবে না।
ও বাউন্ন টাকা, আচ্ছা আচ্ছা, আয়কর মুক্ত
ইয়া ফিটনেসে ফিটনেস ফিটনেসের ট্যাক্স না, আয়কর মুক্ত মানে আয়কর নাই, এটা হলো টেস্ট টোকেনের টাকাটা লাগবে পাঁচ হাজার কত জানি।
পাঁচ হাজার সামথিং। হ্যাঁ, সেভেন সিটার সিএনজি করা, ডুয়েল এসি।
সিএনজি করা সেভেন সিটার এটাও ইনশাল্লাহ। ওই যে দোয়েল এসি, ঠিক আছে, এটার মধ্যে সানরুফ নাই, সামনেটার মধ্যে সানরুফ আছে।
আচ্ছা, সানরুফ নাইটা কত ভাই?
জি এটা দাম, এটা দাম, এটা হলো আঠারো পঞ্চাশ, আঠারো লাখ পঞ্চাশ, আঠারো পঞ্চাশ যান, আসতে অপশন আছে।
এটা যেটা সানরুফ না, আঠারো আঠারো পঞ্চাশ,
গাড়িটা দেখেন।
আঠারো লাখ পঞ্চাশ।
জি, দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
এটাতে কাজ করে। ও বাবা বাবা,
হ্যাঁ হ্যাঁ কাজ করে। দুই হাজার চারের মডেল এটা, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন ইনশাল্লাহ। আঠারো পঞ্চাশ, আসলে অপশন আছে।
দাম আঠারো পঞ্চাশ, পেপার কিন্তু আপডেট।
জি ভাই,
আচ্ছা, এই পাশে আমাদের সানরুফ সহকারী হ্যারিয়ার আমরা দিব আজকে অনেক কম দাম, অনেক অনেক।
হ্যারিয়ার অনেক কমে দেবো, আরে ভারী দামে দিয়ে দেবো গাড়ি আজকে।
সানরুফ সহ হ্যারিয়ার এত কম দাম, মানে অবাক।
জি, এটা হলো আপনার দুই হাজার মডেল, নাইনটি নাইন,
নাইনটি নাইনের মডেল না, এবং দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
দুই হাজার তিনে না চারের রেজিস্ট্রেশন দেখেন। জি
পাল কালারের একটা গাড়ি হ্যারিয়ার, সানরুফ সহ, উইথ সানরুফ এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যারিয়ার, জি সিএনজি করা আছে, সিএনজি করা আছে দেখেন, এই যে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর আছে, এই দেখেন, এই যে সানরুফ, এই যে সানরুফ দেখেন।
এই দেখেন সিলিংটা দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার সানরুফ কমপ্লিট আছে, তাই না?
জি ইনশাল্লাহ।
এটা কি অকটেন দিবেন ভাই?
অকটেন সিএনজি করা দুটোই,
অকটেন প্লাস সিএনজি দুটো কমপ্লিট আছে।
ঠিক আছে?
যারা হ্যারিয়ার চাচ্ছেন পেপারসও আপডেট না, পেপারস আপডেট, এগারো Serial, TV, back camera সবকিছু কমপ্লিট আছে।
জি complete. এই দেখেন, হ্যাঁ কমপ্লিট আছে। এই দেখেন, কোন খোলা গেলা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, পাল কালার।
সিএনজি তো কনভার্সন করা আছে। আচ্ছা সোহেল ভাই, thank you very much সাথে থাকার জন্য। আমাদের সাথে আছেন বদরুল ইসলাম ভাই, ধন্যবাদ জানাচ্ছি। আয়েশা খামন, যাই হোক, thank you very much যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া হেরিয়ারটা কত যাচ্ছে?
এটা হ্যারিয়ার ইয়ার আগে দাম দিয়েছিলাম কত জানি, চোদ্দ লাখ আশি না তেরো লাখ আশি দিছি। আজকে এটা যারা নিব হ্যাঁ ইনশাল্লাহ জিতবো। তেরো লাখ আশি, তেরো লাখ আশি, আরো আশি, আরো পাঁচ হাজার কম যান।
তেরো লাখ আশি,
কত হলো?
তেরো লাখ পঁচাত্তর, তেরো লাখ পঁচাত্তর সানরুফ একটা গাড়ি তেরো লাখ পঁচাত্তর।
তেরো লাখ পঁচাত্তর জান দিয়ে দিলাম। জি,
এবার আমরা টাকা ইনকামের একটা গাড়ি দেখাই।
দুই হাজার চারের টাকা ইনকাম গাড়ি, দুই হাজার চারের অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, টিভি ব্যাক ক্যামেরা লাগানো, ঠিক আছে?
টাকা ইনকাম করার জন্য আমাদের সাথে আছে আলামিন ভাই।
দুই হাজার চারের মডেল, এদিকে আসেন, দুই হাজার registration.
Okay, papers update.
G,
Okay, thank you Alamin Bhatija, thank you very much সাথে থাকার জন্য।
এই দেখেন, দেখেন
এটা হচ্ছে অটো গিয়ার এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, এসি কমপ্লিট, পেপারস আপডেট।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো। জি, সিএনজি, এই দেখেন সিএনজি তেলে গেছে কমপ্লিট।
ভাইয়া এটা কি অফার? সিএনজি প্লাস তেল গ্যাস কমপ্লিট আছে।
জি, এগুলি এগুলি সব নতুন ফ্লোর মাট যা আছে সিট কভার মিট সব একদম একশো একশো।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো ভাই?
না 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 একশো জিনিসটি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আপনারা ফিজিক্যালি আসলে দেখলে হয়তো বুঝতে পারবেন।
চমৎকার একটা গাড়ি দেখেন,
এই যে দেখেন, যথেষ্ট ফ্রেশ প্রোবক্স যারা চাচ্ছিলেন ইনকাম করার জন্য, বাড়ায় চালানোর জন্য, ছোটখাটো গাড়ি এবং কি বলে যারা কম বাজেটের ভিতরে একটা ইনকাম করা গাড়ি খুঁজছিলেন তাদের জন্য এই গাড়িটা। ভাইয়া প্রাইস কত দিবেন?
এটার দাম হইলো, কাগজটা ফেল আছে, আমি ফেল অবস্থা বেচবো একুশ বাইশ ফেল, একুশ বাইশ ফেল, পাঁচ লাখ পাঁচ লাখ তিরিশ, আরো দশ হাজার কম, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ।
হ্যাঁ ফেলে বসতে বলেন। পাঁচ পাঁচ লাখ বিশ। আচ্ছা এবার সুজুকি এটা দিব না ভাই?
হ্যাঁ, সুজুকিটা ওয়াগনআর, সুজুকি ওয়াগনআর এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি,
সুজুকি সুজুকি ওয়াগনার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পেপারস আপডেট ভাই,
তেলের গাড়ি। জি ভাইয়া, ফেল আছে, একটা কাগজ ফেল আছে, ফেল অবস্থা নিতে পারবো, কাগজ করে দিলেও আমি দিতে পারবো ইনশাল্লাহ।
একটা কাগজ ফেল। আচ্ছা এক হাজার সিসি তেলের গাড়ি, দাম কত?
এটার দাম দিয়ে দিলাম ছয় লাখ বিশ, আচ্ছা পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি দাম দিয়ে দিলাম।
পাঁচ লাখ আশি, পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, Toyota Corsa, Toyota Corsa ninety eight model,
আচ্ছা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যারা ফোন দিতেছেন। আহ কর্সা নাইনটি এইট এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে কত ভাইয়া? রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন দুই হাজার তিন, all auto, auto gear না, all auto, auto.
তিনে auto gear, all auto, all option auto, C C হচ্ছে তেরোশো একত্রিশ।
জি জি
তারা এই গাড়িটা দেখতে পারেন। হ্যাঁ আমরা কম বাজেটে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই গাড়িটা একদম সীমিত বাজেটে থাকবে ইনশাল্লাহ। এই যে ভিতরে ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ আছে, অটো গিয়ারের একটা গাড়ি।
জি, এটার দাম হলো চার লাখ ষাট, চার লাখ ষাট, আরো দশ হাজার কম, চার লাখ পঞ্চাশ দাম দিয়ে দিলাম।
ভাইয়া দাম কত চাচ্ছিলেন? চার লাখ,
দুইটা দুইটা কোর্সা একই দাম চার লাখ পঞ্চাশ, এটাও চার লাখ পঞ্চাশ।
এটা দাম কত দিলাম? চার লাখ কত? পঞ্চাশ।
যেটা নেন, যেটা নেয়, যেটা নেয়, অলটো অলটো যেটা নেয় দেখেন।
আচ্ছা, যেটা নেয় ওইটাই চার লাখ পঞ্চাশ।
জি
আচ্ছা, যেটা নিবেন ওইটাই নাকি চার লাখ পঞ্চাশ। আসেন আসেন ইনশাল্লাহ যথাসাধ্য অনার করা হবে ইনশাল্লাহ। চার লাখ পঞ্চাশ কর্সা দুইটা আছে জোড়া, আইসা যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন, ঠিক আছে।
ওটা নিতে পারবেন ইনশাল্লাহ।
এটাও অটো গিয়ার তাই না?
জি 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 চার লাখ পঞ্চাশ এটা দাম।
অটো গিয়ার রেডিয়ন কালার। ভাইয়া দাম চার লাখ পঞ্চাশ। আচ্ছা চার লাখ। এবার হাইস্টটা চলেন ভাইয়া।
আরে এটা দিব কাটায়, আপনি এদিকে আসেন,
হ্যাঁ, আরে আবার এদিকে রয়ে গেছে।
এবার সামনে যান। এটা কি দেন তো, পিসের লাইটটা দেন তো, পিসের লাইটটা দেন তো, পিসের লাইটটা জ্বলছে কি লাইট?
আহ হ্যাঁ চলছে চলছে। হ্যাঁ
পুরোটা দেন ফাসলা।
এটা চলে না তো মাঝখানেটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা কি, এটা কি লাইট লাগানো দেখছেন?
এটা কি লাইট কয়?
এবার সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে
হ্যাঁ রব ভাই, কয় রব ভাই, এটা কি লাইট কয়? এটা কি লাইট কয় একটু শুনি।
এলইডি, এলইডি, এলইডি মডিফিকেশন করা এলইডি।
আরে
এই লাইট পিছে সামনে গেছে পঞ্চাশ হাজার, ঠিক আছে।
পিছের সামনে পঞ্চাশ হাজার, মাঝখানে
দুই হাজার মডেল, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, ঠিক আছে।
এটা মাঝখানে কত গেছে ভাই? পাল কালার।
জি সিসি এটা তেরোশো।
সিসি কত? তেরোশো সিসি।
জি
আচ্ছা, মডিফাই করা তাই না? এই যে
দাম কত এটার?
আচ্ছা দেখতেছি ভাই।
দেখছেন ভাই গাড়িটা চমৎকার একটা গাড়ি, ভিতরে বিস্কিট কালার গাড়ি, ফার্স্ট কালার, বডি কিট মডি কিট লাগানো, চমৎকার একটা গাড়ি।
হুম
এই যে গ্লাসগুলো সব অরিজিনাল, এই দেখেন, এই যে গ্লাস অরিজিনাল উস্তাদ, এই যে অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস, এই যে স্টিকার, হ্যাঁ পজিশন লাইট এলইডি, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল আছে না?
খুব চমৎকার একটা গাড়ি, যারা নিব এই দেখেন কি সুন্দর একটা লাইট।
দারুণ একটা গাড়ি।
আবার এই যে ক্যামেরা আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, সাউন্ড সিস্টেম আছে।
পান করে আতিক ভাই আপনি একশো একশো গাড়ি
জি দেখছেন?
সিল করছে কি গাড়ি রে
হ্যাঁ যারা নেয় ইনশাল্লাহ এসে পারবেন সোনারগাঁও কার সেন্টারে। একবার বলেন সোনারগাঁও কার সেন্টার, মাহমুদপুর ভুইগড়, আসলে আপনার সোনারগাঁও কার সেন্টার পাবেন।
বড় ভাই? এটা দাম কত?
মাহমুদপুর ভুইগড় সোনারগাঁও কার সেন্টার। এটার দাম হলো নয় লাখ নব্বই, আরো দশ হাজার কম, আশি, নয় লাখ আশি, আশি, জি আশি।
নয় আশি, নয় লাখ আশি।
এবার আপনারা হয়ে যাবেন খুশি, আমি খুশি।
হ্যাঁ, এবার হাইস দিয়ে হই খুশি।
এবার যারা হাইস বিচারতেছেন সোনারগাঁও কার সেন্টার আসবেন, সোনারগাঁও কার সেন্টার আসবেন মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ।
কত দিব? কত কত দাম কোন আগে এটা বড় ভাই? সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ,
অরিজিনাল নিচা বলুন ভিভিটি ইঞ্জিন, দুই হাজার চার মডেল।
সাড়ে পাঁচ লক্ষ টাকা হাইস।
দুই হাজার চার মডেল।
সাড়ে পাঁচ লক্ষ টাকা, দামটা আগেই বলে দিলাম।
জি, কাগজপত্র কমপ্লিট, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা।
পেপার কমপ্লিট, হাইস
এটা কমতো না বাড়তো না, এটা কি দাম কমতো না বাড়তো না, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা, দুই হাজার চার বিবিটি
কম দাও না, বাড়বো না। পিপিটি ইঞ্জিন পাঁচ লাখ পঞ্চাশ। বাহ বাহ বাহ, পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ।
আচ্ছা, এরপর আসি আমরা ছোট গাড়ি, কর্সা
এবার এটা কোর্সা, না কোর্সা না, এটা কি, এটা কি কয়, স্টারলাইট সলিল, স্টারলাইট সলিল।
স্টারলেট, স্টারলেট
আপনারা যারা বিচারতেছেন অটো গিয়ার, কাগজপত্র কমপ্লিট, রানিং কাগজটা ফেলেছে, আমি করে দেবো ইনশাল্লাহ।
অটো গিয়ার। আচ্ছা,
আপনারা দেখান গাড়িটা, তেল গ্যাস কমপ্লিট।
সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ তেল গ্যাস কমপ্লিট।
সিএনজি করা আছে, বারো সিরিয়াল, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। যারা প্রাইজের কথা বলতে চান কথা বলতে পারবেন। যে গাড়িগুলো মূলত আমরা বলতেছি যে কথা বলা যাবে সেগুলো তো কথা বলতে পারবেন, বাকি গাড়িগুলো আমরা যারা বলি নাই যে কথা বলা যাবে না সেগুলো তার দামাদামি তেমন অপশন থাকবে না। চমৎকার একটা গাড়ি স্টারলেট, একটু আমরা যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র কিন্তু যথেষ্ট ফ্রেশ এবং অটো গিয়ারের একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি, এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট আছে ভাই, পেপারসও কমপ্লিট আছে।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ পেট পেটগুলি দেখাই দেন। জি জি কমপ্লিট।
সিসি হচ্ছে তেরোশো একত্রিশ।
জি
এই গাড়ির দাম দিব আমরা কত ভাইয়া? পাঁচ লাখ,
না, এটা মাত্র তিন লাখ আশি হাজার টাকা, মাত্র তিন লাখ আশি।
তিন লাখ আশি,
এই গাড়ি পাঁচ বছর খালি কিন্তু চালাইবে, কোনো কাম লাগতো না, পাঁচ বছর সব কাম করেছি,
সব করেই দিছে না?
সব করেছি, পাঁচ বছর খালি চালাইবো, পাঁচ বছর।
আচ্ছা ওকে। আচ্ছা এটা দেবো ভাই, এটা হবে
হ্যাঁ এটা দেবো,
বলে
দিতেছি, গ্যাসকিটটা আমি লাগাই দেবো, ঠিক আছে? কাগজ কমপ্লিট, পঁচিশ সাল ছাব্বিশ সাল না, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে না? ছাব্বিশ ছাব্বিশ
গ্যাসকিটটা গেছে গা, গ্যাসকিটটা আমি লাগাই দেবো ইনশাল্লাহ।
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে না?
ওই ইঞ্জিন একটু হিট হয়ে থাকে, গ্যাসকিটটা গেছে গা, গ্যাসকিট কেটে গেছে, আমি লাগাই দেবো, ঠিক আছে? এই গাড়ি যারাই নিবেন ইনশাল্লাহ একদম কমটি, দুই হাজার তিন মডেল, সাথে রেজিস্ট্রেশন, অরিজিনাল গাড়ি। যারা নিবেন বাড়ায় বাড়ায় চালাই নিয়ে খাইবেন, গরিব মানুষ আমার মতন, তাদের তাদের লেগে এই গাড়িটা ইনশাল্লাহ। এই দেখেন কোনো মাইন নাই, অ্যাক্সিডেন্ট নাই, কোনো কিছু নাই, খুব সুন্দর একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি।
এটার দাম কত ভাই
এই গাড়িটার দাম দিয়েছিলাম আমি সাত লাখ পঞ্চাশ, আজকে সাত লাখ পঞ্চাশ হাজার কম, সাত লাখ, আরো দশ হাজার কম, ছয় লাখ নব্বই, ছয় লাখ নব্বই জান দিয়ে দিলাম, ছয় লাখ নব্বই দিয়ে দিলাম, দিয়ে দিলাম ছয় লাখ নব্বই জান, ছয় লাখ নব্বই দিয়ে দিলাম।
আজকে? ছয় লাখ নব্বই। আচ্ছা ছয় লাখ নব্বই আজকে
এবার টয়োটা একটা এদিকে আসেন, দুই হাজার এক মডেল, এই গাড়িটা অনেকদিন হয়ে গেছে গা।
টয়োটা রিজওয়ে।
কোন ভাইয়ের দরকার, কোন ভাইয়ের পছন্দ, সোনারগাঁ কার সেন্টারে আসবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা।
আচ্ছা এটা সানরুফ মুনরুফ সহ একটা গাড়ি, হ্যাঁ খুবই চমৎকার একটা গাড়ি,
হ্যাঁ সহ এটা টয়োটা,
খুবই চমৎকার একটা গাড়ি, সানরুফ মুনরুফ সহ।
এটা কি গ্লাস, এই গ্লাসের নাম জানি কি ভাই মোহন ভাই?
পেপারস পেপারস আপডেট ভাইয়া, প্রাইভেসি গ্লাস ভাই, প্রাইভেসি গ্লাস ভিতর থেকে দেখা যাবে, বাইরে থেকে দেখা যাবে না, বুঝছেন ভাই?
হ্যাঁ প্রাইভেসি গ্লাস না, এটা বিমানের সিট, বিমানের সিট, এই দেন, এই সিট গুলি দেন,
বড় ভাই বুঝছেন ঘটনাটা কি?
হ্যাঁ
ভিতর থেকে দেখা যাবে, বাইরে থেকে দেখা যাবে না।
দেওয়া যাইতো না।
এটা হচ্ছে কি প্রাইভেসি গ্লাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আমি তো আর গ্লাসের নাম জানি না, আমি জানি কালারিং গ্লাস। দেখেন গাড়িটার ভিতরে দেন, কোনো খোলা গাড়ি নাই, মাইন নাই,
এই যে সানরুফ কিন্তু লাইভটা শেয়ার করে দেন সবাই, লাইভটা আরো শেয়ার করে দেন, প্রচুর শেয়ার করে দেন।
সুন্দর একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি। জি জি ইনশাল্লাহ।
ভাই বলেন দাম কত
দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। এটার দাম দিয়েছিলাম আট লাখ পঞ্চাশ, আজকে আট লাখ না, যেমনে আছে এমনি কাগজ এই অবস্থা বেচলাম।
আজকে ভাই? কমে দেন, দেন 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 কত?
কত বছর জানেন? মাত্র সাত লাখ টাকা, মাত্র সাত লাখ। এত বড় একটা হাইয়েস্ট। এদিকে আসেন, দেখাই দেন এইভাবে, এভাবে দেখাই দেন। মাত্র সাত লাখ টাকা বেচলাম ইনশাল্লাহ, মাত্র সাত লাখ। কি মাত্র কি সাত লাখ, সাত লাখ, সাত লাখ, সাত লাখ, সাত লাখ, সাত লাখ বেচলাম যান, সাত লাখ বেচলাম যান।
সাত লাখ অল আপডেট, সাত লাখ, সাত লাখ, সাত লাখ।
জি,
এরবার আমরা আসি আরেকটা চমৎকার গাড়ি,
দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, একটা প্রিমিয়াম।
এক্স করোলার দামে, এক্স করোলার দামে দিব ইনশাল্লাহ।
জি আসেন, ভিতরে বিস্কিট কালার, ওদিক দিয়ে দেখেন,
উনিশ সিরিয়াল, কোন দিক থেকে ঢুকবো ভাই?
ওদিক দিয়া, ওদিক দিয়া, ওদিক দিয়া।
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
জি,
লাইটটা সবাই শেয়ার করে দিয়ে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রাইসে কথা বলা যাবে।
ভিতরে বিস্কিট কালার দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এসি পেপার সব আপডেট না ভাইয়া?
জি কমপ্লিট, কমপ্লিট, কমপ্লিট।
সব কমপ্লিট আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, বেজ ইন্টেরিয়র খুবই চমৎকার, পাল কালারের একটা প্রিমিয়াম।
জি,
ভাইয়া দাম কত যাচ্ছিলেন
এটার দাম চাইছিলাম আমি
আজকে অফার প্রাইসে?
চোদ্দ লাখ পঞ্চাশ, আজকে চোদ্দ লাখ পঞ্চাশটা, আজকে হলো তেরো লক্ষ নব্বই হাজার, তেরো লাখ নব্বই হাজার, তেরো লাখ নব্বই হাজার।
তেরো নব্বই।
ডিস্টার্ব কাম করে জি করে না, এসিটা কাম করে যাচ্ছি এভাবে দান জি করে না।
এসি কাজ করে দিবেন, এসি কাজ করে দিবেন না? জি করলা।
হ্যাঁ, এটা খুলুন যেত না, দেওয়ান যেত না।
আচ্ছা মডেলটা বলেন ভাইয়া, মডেলটা বলেন।
পাঁচের পাঁচের মডেল, পাঁচের মডেল, এটার দাম, এটার দাম যারা যারা নিব জি করে না, ভিতরে বিস্কিট এসি টাচ যারা নিব, এটা তেরো লক্ষ বিশ হাজার, তেরো লক্ষ বিশ হাজার।
পাঁচের মডেল, হ্যাঁ
আজকে চাই না, আজকে অপশন আছে সোনারগাঁ কার সেন্টারে, আজকে হলো বারো লাখ আশি, বারো লাখ আশি।
আশি। আচ্ছা
আপনারা গাড়ি নিয়ে হইবেন কি
খুশি
খুশি ইনশাল্লাহ।
কি খুশি, একটা হাসি দেন।
দুই হাজার দুইয়ের মডেল এক্স নোয়া, দুই হাজার দুইয়ের মডেল এক্স নোয়া দেখেন,
আল্লাহ একবার। দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন
পাশের রেজিস্ট্রেশন এক্স নোয়া যারা যেতেছেন কম বাজারে কম টিয়ায়, যারা বাড়াই নিয়ে চালায় খাইবেন, আমার মতন যারা গরিব মানুষ আছেন তাদের লাগে এই গাড়িটা। চা খাইবেন, কফি খাইবেন, প্রয়োজনে লাঞ্চ করবেন, ভালো না লাগলে গাড়ি টাইল দিবেন, চালাইবেন, ভালো না লাগলে আস্তে করে চা কফি খাইয়ে যাইবেন ইনশাল্লাহ।
ভাই।
ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা চারের মডেল, দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, চোদ্দ সিরিয়াল, পেপারস আপডেট পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
দুইয়ের মধ্যে পাশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, চোদ্দ সিরিয়াল, জি কমপ্লিট আছে। জি, এটার দাম হলো এগারো লাখ পঞ্চাশ, আজকে এগারো লাখ পঞ্চাশ না, আজকে হলো দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ।
দাম
আর অপশন আছে ইনশাল্লাহ।
দশ লাখ পঞ্চাশ।
জি, টাউন এক্স নোয়া দুই হাজার আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
টাউন এক্স। আচ্ছা
এটা দিয়ে দেবো ফানির দামে মোহন ভাই, এটা ফানির দামে দিয়ে দেবো, অনেকদিন হয়ে গেছে গা। এটা বেচলো থাকলো লস, বেচলো লস, লসের পাল্লায় পড়ছে এটা।
এটা কি করো ভাই, এটা বেসার ভালো হলো।
জি ভাই, ওই দেন আঠারো মডেল তেরো তেরো রেজিস্ট্রেশন, চব্বিশ সাল তে কাগজ একটা রানিং ফেল হয়ে গেছে। ওই দেন, ওই যে পঁচিশ সালের এগারো মাস, চব্বিশ সালের এগারো মাস, তাহলে কয় কাগজ ফেল?
আহা,
এক কাগজ।
অনেক একটা ফিল আছে।
এটা ফেল অবস্থা নিতে পারবো, কাগজ করে নিতে পারবো। আগে ফেল অবস্থা বলি, মাত্র পাঁচ লাখ টাকা।
বলে
এই দামে কোনো জায়গায় ঢাকা শহর না, সারা বাংলাদেশে এই দামে কোনো জায়গায় গাড়ি পাবেন না, মাত্র পাঁচ লাখ দিয়ে দিলাম, মাত্র পাঁচ লাখ দাম দিয়ে দিলাম।
পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, পনেরোশো সিসি,
আটের মডেল পনেরোশো সিসির গাড়ি, সেভেন সিটার, আটের মডেল তেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তিন মোটর গাড়ি, মাত্র কত? পাঁচ লাখ, পাঁচ লাখ দাম দিয়ে দিলাম মাত্র।
পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ।
জি ইনশাল্লাহ।
ওকে, আমরা সোনারগাঁও কার সেন্টার থেকে আপনাদেরকে আপডেট গাড়িগুলো দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, যারা ফিজিক্যালি আসতে চান Narayanganj signboard Mahmudpur bus stand আসলে হিউজ কালেকশন আছে। প্রোবক্স যারা চাচ্ছেন, টাউন্স যারা চাচ্ছেন, এক্সমো যারা চাচ্ছেন, রোডোরা যারা চাচ্ছেন, রিজুয়েট যারা চাচ্ছেন, সুজুকি, নিশান এক্সট্রেল, হ্যারিয়ার, এই ধরনের গাড়িগুলো যারা যাচ্ছেন, হাইস যারা চাচ্ছেন, পাঁচ লক্ষ পঞ্চাশ আমরা হাইস দিয়েছি।
হাইয়েস্ট
আজকে একটা চমৎকার লাইভ ছিল, আজকে লাইভ যারা মিস করছেন
একদম ধামাকা অফার, ধামাকা অফার দিয়ে দিছে আজকে, ধামাকা অফার। যেটাই আইব হেডেই হেই ভদ্রলোক ওই গাড়ি ইনশাল্লাহ মানতে নিতে জিতবো ইনশাল্লাহ।
জিতবো আজকে। আজকে লাইভে যারা গাড়ি নেবেন সেই জিতবেন, কারণ অফার প্রাইসে গাড়ি ছিল। ঈদের পর একদম সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা গাড়ি দিয়েছি তেরো লক্ষ টাকা সাম
জি দিয়ে দিছি ইনশাল্লাহ। এই দামে কোনো জায়গায় গাড়ি পাইবো না, আমি যে দাম দিয়ে দিছি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তেরো লক্ষ সামথিং টাকা আমরা একটা হ্যারিয়ার দিলাম, papers complete, A C complete, sunroof সহ।
জি
এটা কিন্তু বাবা জানা, একটা এক্সকরোলা কিনতে গেলে তেরো চোদ্দ লক্ষ টাকা লাগে। যারা প্রাডো চাচ্ছেন কম ট্যাক্সের, আজকের এই লাইভ দেখতে পারেন। লাইভটা সবাই শেয়ার করবেন। Narayanganj signboard Mahmudpur bus stand. যারা লাইভ দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভে।
সোনারগাঁও কার সেন্টারে।
আমার এক ভাই তো কমেন্টস করে লাগছে আরেকটা, ওই ভাইয়ের তো কমেন্টস, চলেন প্রোবক্সের দিকে যাই একটু আবার।
চলেন, কোনটা কোনটা?
শিয়াব ভাই বলতেছে, শিয়াব ভাই প্রোবক্স দেখান। আমরা আসলে একেবারে লাইভের চূড়ান্ত পর্যায়ে ছিলাম, বিদায়ের বিদায় লগ্নে ভাইয়ের রিকোয়েস্ট রাখতে হয় যারা আমার ফলোয়ার আছেন।
এই দেখেন, দেখেন দেখেন ইনশাল্লাহ।
এটা ছিল দুই হাজার সরি চারের মডেল, দশের রেজিস্ট্রেশনের একটা প্রোবক্স, খুবই চমৎকার।
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, জি একুশ বাইশ কাগজ ফেল, ফেল অবস্থায় আমি বেচে দেবো,
একুশ এবং বাইশ পেপার ফেল আছে, ডকুমেন্টস ফেল অবস্থা।
কাগজ করে নিতে পারবেন, এইভাবে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা ফেল অবস্থায় প্রাইসটা বলে দিব। দাম দিয়েছিলাম কত জানি, পাঁচ লাখ, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ দিয়েছি।
চারের মডেলের প্রোবক্স পাঁচ লাখ বিশ।
খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো কাজ কাম নাই, খালি তেলে গেছে কোম্পানি, খালি চালাইবো আর চালাইবো।
চালাইবো আর চালাইবো। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
জি চাকারি লাগাইছি দুটো এক লগে নতুন, দেন
হ্যাঁ, চারটা টাই ভালো আছে না?
নতুন লাগাইছি, নতুন নতুন নতুন, ওই দেন একদম নতুন
ওই যে টাইগুলো দেখছেন। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রব্বাইকে ধন্যবাদ, যারা ছিলেন সবাইকে ধন্যবাদ, সবাই
ইনশাল্লাহ। আপনারা সোনারগাঁ কার সেন্টার আসবেন, আমাদেরকে দাওয়াত রইল ইনশাল্লাহ। দেশে দেশের বাইরে যারা এই ভিডিওটা দেখবেন আসবেন ইনশাল্লাহ, লোকজন পাঠাইবেন, পছন্দ হলে ইনশাল্লাহ নিয়ে যাবেন গাড়ি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।